হ্যালো হুম বলো হ্যালো বলো শুনতেছ তো আওয়াজ আসতেছে শুনতেছি বল কই তুমি ও আমি বাসায় ঘুমতে উঠছি যে তোমাকে আমি কালকে রাতে থেকে কতগুলো কল দিছি তুমি কল ধরছ তো আমার আমি বাইরে ছিলাম যে একটু বলো না তোমার কেন বাইরে ছিলাম যে মানে তোমার কেন এত কিসের আওয়াজ চি চি তুমি আওয়াজ বাদ দাও তুমি বাইরে ছিলে যে তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না তোমার এখানে তো চিৎ চিট কিসের আওয়াজ তুমি কই আমার এখানে চিৎ চিট আওয়াজ না পানির আওয়াজ বাথরুমে বাথরুমে হলে ইকো হয় অশিক্ষিত ফালতু কোথায় পানির আওয়াজ না আমি সকাল সকাল চেটে যাচ্ছ কেন তুমি কই আমি চেটতেছি না আমি কথা স্পষ্ট শুনতেছি না যে টাঙ্গুয়ার হাওড়া আমি টাঙ্গুয়ার হাওড়া টাঙ্গিতে কোন টাঙ্গি সাদার টাঙ্গি ছাদের উপরে তো মাথার টাঙ্গিতে বিয়াদ দব্বাড়া কোথাকার টাঙ্গুয়ার হাওর বলতেছি যে উমা কি টাঙ্গুয়ার হাওড় টাংরা হাওর কোন জেলা আমাকে তো বল না কিছু তুমি মনে আমার কল ধরো কল রিসিভ করো মনে হয় কালকে রাত থেকে কয়টা কল দিছি তোমাকে আমি তুমি টাংরা হাওর গেছোজনের যাব না হ্যাঁ বলে যাব তো আমি কার সাথে আমি তো তুমি যে চিল কর ওখানে আত্তা হয়ে যাব তো আমি বলার জন্য ফোনটা ধরলে না বলবো কতগুলা ফোন দিছি কোনা আক্কুলা আছে কমন সেন্স আছে কার সাথে গেছো কার সাথে গেছো কার সাথে গেছি মানে আমি তুমি চিল করতে পার আমি চিল করতে পারি না বলবো না কার সাথে গেছি কার সাথে গেছো বলবো না একবার সাথে গেছো কালকে এত কল দিছি কল ধরছো বলা ছিল না কারসাতে গেছো আমি তো আমার ফालतু না বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না আমি ফ্যামিলির সাথে আসছি তো ফ্যামিলির সদস্যে কাজিনরা মিলে কালকে প্ল্যান কুসে ঘুরতে যাবে তো আমরা চলে আসছি টাঙ্গরা হাওয়া ওই তুমি বোটে বোটে টাঙ্গরা ওর বোটে বোট নিয়ে ভাড়া নিয়ে এখানে না আমি বোটে না আমি গাছে গাছে এখানের মধ্যে এক গাছ থেকে আরেক গাছে লাফচ্ছি মানাবে বাঁধতো তুই তেল্লা সোড়া আরে বোটে নাকি বল না হ্যাঁ বোটে গোসল করতে নামছো নামছি তো পানিতে যেখানে বোট দাঁড়া ওখানে গোসল করছো না দূর বলিও না হ্যাঁ গোসল করছি বলতে চিপস খায় মানুষ ঠোঙ্গা এটা ফেলে না থা ঠোঙ্গা এগুলা ফেলে রাখে না যেভাবে ভাসে না পানির মধ্যে আমাদেরকে বেলুন একটা মানে লাইফ জ্যাকেট একটা পরায় দিছে এরপর থেকে আমরাও ভাসছি যে তুমি পানিতে নামছো গোসল করছো হ্যাঁ শ্যাম্পু করবি সাত বালো করবি গা ডলি গোসল করবি এর আগে এর আগে আমার সামনে আসবি না তুই সাত সাত লাগাইছ কেন তোরা তোরা তুমি যেখানে নামছো এখানে আশেপাশে অনেকগুলো বোট আছে না ওখানে দেখো ভোটার পেছনে একটা ছোট করে একটা টয়লেট আছে সেখানে মানুষ আছে ও টয়লেট থাকবে না মানুষ কি টয়লেট থেকে লাদাগুলো কোথায় পড়ে তুমি কি মনে করো টয়লেটের ভিতরে জমা হল লাদাগুলো ডাইরেক্ট ওখানে না না যেখানে গোসল করতেছো এখানেই পরে ওছো লাদার পানিতে লাদা গুতে হাকস গোসল যখন গোসল করেস মানুষ খান্ডাসের করে খান্ডাস ফেরত কোথাকার এত খান্ডাস কেমন হয় এসব কথা বলতে তো তুই ঘিন লাগে না ফালতু তুমি কেন দেখো না যতগুলা বোট ততগুলা বোটে হ্যাঁ তোকে বলছি অনেকগুলা মানুষ শুধু মাত্র আমাদের একটা বোট আছে এতগুলা মানুষের গুতে গোসল করছ যে তোর মাথা এখানে একটাই বোট আছে এটা আমাদের বোট তো তোমরা যাও নাই পনেরো বিশ জন যাও নাই তোমাদের ফ্যামিলির গেছি তো তো তোমাদের ফ্যামিলি সবার পাশায় কি ট্যাপ মারে রাখছে নাকি গু পরে না হাগে না